হ্যালো বন্ধুরা, আমি আছি নারায়ণগঞ্জ থেকে আপনাদের জন্য ইউনিক সব খাবার রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকে চলে আসছি নারায়ণগঞ্জের জনপ্রিয় আরেকটা চার দোকানে, এসে রুবেল ভাই সাবদি চা। আজকে আমি অনেকদিন পরে আসছি যদিও, তো রুবেল ভাই আজকে সাবদি চাটা আজকে ট্রাই করবো, দেখবো রুবেল ভাইয়ের আগে চায়ের যে স্বাদটা ওটা আছে কিনা, আর সাথে রুবেল ভাইয়ের দোকানে আর কি কি পাওয়া যায় সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তো আমি ভিডিওটা শুরু করছি, আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানকার চা প্রতিদিন কেমন পরিমাণ যায় সে বিষয়ে যদি আমার দর্শকদের একটু জানাতেন।
মাশাআল্লাহ ভালোই যায়, কিন্তু দর্শক তো মনে করেন আমাদের যে পরিমাণ, মানে ইনশাল্লাহ অনেক মানুষ অনেক একটা খুব থাকে, এত চাপ আছে, কিন্তু আমাদের পরিমাণ মাশাআল্লাহ খুবই ভালো যায়।
জি জি, হ্যাঁ, আমি যতটুকু জানি আপনাদের চায়ের সাথে নাকি আরো কিছু আইটেম রাখছেন, তো কি কি আইটেম আছে একটু বলবেন?
কারণ চায়ের লাগে মাঠা আছে নিজস্ব বানাই না, ছানা আছে নিজস্ব বানাই না, দই আছে, মালাই চা আছে, হরলিক্স চা আছে, দুধ চা আছে।
জি।
বিভিন্ন ধরনের।
এখন কোন চায়ের কত প্রাইস রাখতেছেন আর মাঠায় ছানা এগুলোর প্রাইস কত করে রাখছেন যেটা একটু বলতেন।
মালাই চা হলো 40 টাকা, আর দুধ চা হলো 15 টাকা, হরলিক্স চা 20 টাকা, কফি চা 20 টাকা।
জি।
আর যদি অন্য উন্নত মানের চা ডাবল মালাই চা খাইতে 70 টাকা, আর 1 লিটার মাঠা হইল গিয়া 150 টাকা।
মানে সব ব্যবস্থায় আছে রুবেল ভাইয়ের এখানে, আপনারা যেটা খেতে চান অবশ্যই সেটা খেতে পারবেন। তবে হচ্ছে যে আমি ভাইয়ার রেগুলার চা খাবো একটা, আর হচ্ছে মালাই চা খাবো একটা, আর সাথে যদি মাঠা এখানকার স্পেশাল বানানো আছে ভাইয়ার, তো মাঠা আর ছানাটা আমি ট্রাই করে দেখবো এবং এটার কোয়ালিটি সেই সম্পর্কে প্রাইস এটা আপনাদেরকে ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন মালাই চার ঘনত্বটা দেখেন, দেখছেন কি পরিমাণ ঘনত্ব এটা, দেখছেন পুরাটাই মালাই, পুরাটাই লোড দেখা যায়। আপনারা যদি এই সুন্দর একটা পরিবেশে যে এরকম একটা মালাই চা খেতে চান অবশ্যই চলে আসবেন। সুপার ভাই, সুপার। হ্যাঁ, চাটা যে পরিমাণ ঘনত্ব ভাই, এরকম একটা চা খেলে আপনি সারা জীবন এই চায়ের ফ্যান হয়ে থাকবেন ভাই। তো আমি এটা হচ্ছে মালাই চা খেলাম, এটার প্রাইস একটা ছিল অনলি 40 টাকা করে। এখন আমি তাদের আরো দুইটা চা নিয়েছি, এটা হচ্ছে রেগুলার, তাদের দুধ চা, যেটার প্রাইস ছিল 15 টাকা। রেগুলার চাটা যে আমি চেক করে দেখি, এটাও ভাই অনেক সুস্বাদু চা। আমি নারায়ণগঞ্জে অনেক জায়গায় চা খেয়েছি, তারপর বন্দরে অনেক জায়গায় চা খেয়েছি, কিন্তু এই সাবদির রুবেল ভাইয়ের যে চার যে কোয়ালিটি, যে স্বাদ, আমি এটা কোথাও পাইনি। তো আপনারা যারা চা লাভার আছে না, থাকে না যে 10 টাকা চা খাওয়ার জন্য 100 টাকা বাইকের তেল খরচ করেন, তো সেই ভাইদের, সেই বন্ধুদেরকে বলবো যে এই চাটা আর এই মালাই চাটা আপনি দুইটাই ট্রাই করতে পারেন। এটা ভাই মানে একবার অসাধারণ একটা চা। আর বিশেষ করে যদি এরকম একটা পরিবেশে যদি আপনি চা উপভোগ করতে চান, একটা গ্রামে একটা ফিল নিতে চান, তাহলে অবশ্যই এই সাবদি চাটা হবে আপনার জন্য বেস্ট। হ্যাঁ, এর পাশাপাশি যদি আমি আপনাদের একটা কথা না বললেই নয়, এই রুবেল ভাই কিন্তু নিজের হাতে তৈরি এরকম মাঠা পাওয়া যায় সে চায়ের দোকানের সাথে, আর এরকম টাটকা ছানা। আমি যদি প্রথমে আপনাদেরকে ছানার একটু খাইয়ে দেখাই, এরা স্বাদ কোয়ালিটি সম্পর্কে যদি আপনাদের বলি, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, আমি নারায়ণগঞ্জের অনেক জায়গায় ছানা মিষ্টি খাইছি, তবে যে দুধের একটা প্রকৃত স্বাদ, ছানার যে একটা কোয়ালিটি, যে একটা গ্রান, যে একটা স্মেল না ভাই, এই ছানাটা আমি পাচ্ছি, এটা আমি অন্য কোথাও আর পাইনি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনাদেরকে, রুবেল ভাইয়ের এই ছানাটা পুরো নারায়ণগঞ্জের বেস্ট একটা ছানা। আপনি একটা খেতেই পারবেন না, এটা আপনি একটা কোন রকম খেতেই পারবেন না, কারণ কম করে এরকম আমার মধ্যে একটা প্যাকেট লাগবে আপনার, এটা এতই মজা। এই ছানার প্রাইসটা রাখতেছে আপনার এক পিস 30 টাকা, আর যদি আমার মতন এরকম একটা বক্স সহকারে নেন, যেটা প্রাইস রাখতেছে 250 টাকা। আমি এর সাথে মারাটা একটু চেক করে দেখবো। এই মারাটার প্রাইস হচ্ছে 40 টাকা, যেটা হচ্ছে ছোট একটা মিলি, এটা কতটুকু মিলি আমি সেটা বলতে পারছি না, কোয়ালিটি চেক করবো ভাই। ওরে ভাই, নারায়ণগঞ্জে যদি কেউ অরিজিনাল মানে মারা ছানা বিক্রি করে, আমি মনে করবো রুবেল ভাই। রুবেল ভাইয়ের ছানা এবং মারা, চায়ের নাম তো নাই বললাম, রুবেল ভাই ছানা আর মারা যে পরিমাণ সুস্বাদু, এটা আপনি না খেলে বিশ্বাস করতেই পারবেন না। আপনার এটা টাকা উচিত ভাই, এই খাবারটা খেলে আপনার টাকা উচিত। শুধু এটা না, তার দোকানের ছানা, মাঠা এবং চা ও দুধ চা, এই চারটা আইটেম ভাই আমি আপনাদের বলবো নারায়ণগঞ্জে এরকম সুস্বাদু আইটেম গুলো আপনার কোথাও পাবেন না। তো বন্ধুরা, এই চাটা, এই মালাই চা, এগুলি খাওয়ার জন্য অবশ্যই আপনাকে চলে আসতে হবে নারায়ণগঞ্জ বন্দর সাবদিতে। আর যারা ঢাকার বাইরে থেকে, নারায়ণগঞ্জের বাইরে থেকে আসতে চান, তাদেরকে বলবো অবশ্যই নারায়ণগঞ্জ চাষারা মোড়ে আসবেন। তারপরে বন্দর ঘাট নদী পার হয়ে যে কোনো রিক্সা বা মিশুক ড্রাইভার ভাইদেরকে বললে হবে যে আমি সাবদি যাব রুবেল ভাই চা খেতে বা মারা খেতে, ওনারা সরাসরি আপনাকে নিয়ে আসবে গ্রামের ভিতর দিয়ে। তো এই জায়গাটাও পরিবেশটা অনেক অসাধারণ। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, আপনারা এই খাবারগুলো উপভোগ করতে চাইলে অবশ্যই চলে আসবেন নারায়ণগঞ্জ সাবদি রুবেল ভাইয়ের এই চায়ের দোকানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।